চাকার মধ্যে বোরকা গেছে নাকি? চাকার মধ্যে শালা মানুষ, ওর বোরকা গেছে নাকি চাকার মধ্যে? হ্যাঁ বোরকা গেছে। হ্যাঁ ঠিকই আছে, কাপড় উঠে ঠিক করে নেয় না, তাহলে তো সমস্যা হবে। আর না জিনিসটা আমার আগে চোখে পড়েনি। আর বাবা, এটা আবার কি ভুটভুটি করে, এটা কোন জায়গায় আসলাম, খালি ভ্যান আর ভ্যান।
আসলে প্রত্যেক মানুষকে বাইকে ওঠার আগে সতর্কতার সাথে অবলম্বন করতে হবে। তার কারণে যে দেখলেন যে বাইকে একটা মহিলা একটা ছেলে মানে বাইক চালাইতেছিল, ওনার বোরকা পুরোটাই চাকার মধ্যে, যে পুরো চাকাটাই প্রায় আসলে ওর চাকার উপরে যে কাভার ওটা ছিল না, আর অ্যাপাচি ফোর ভি গাড়ি ওটা, যার জন্য এই সমস্যাটা বেশি। আর খুব দ্রুত চালাইছিল, যার জন্য আসলে কিছু হয়নি। পুরো চাকাটা যখন চাকার মধ্যে কাপড়টি যখন যায় তিনি তখনই বাইকটি থেমে রাস্তার পাশে বের করতেছে। আসলে অনেক সুন্দর চেষ্টা করতেছে, আসলে ওইটা বাড়াইতেছে না। আর সবথেকে বড় কথা হচ্ছে এই জিনিসটা বেশি ঘটে কারণ বাইক যখন জোরে চালায় আর মেয়েরা যখন পেছনে বসে কাপড়টা ঠিকভাবে গুছিয়ে নেয় না, যার জন্য এই দুর্ঘটনাগুলো ঘটে। আর অবশেষে আমরা ওখানে যদি আরও একটু দাঁড়াতে পারতাম, ভালোভাবে জিনিসটা দেখতে পারতাম। আর টাঙ্গাইলের মধ্যে আমরা আছি, আর দেখতেই পাচ্ছেন রাস্তাঘাট কীরকম, আর এক এক জায়গায় এক এক বাহন বেশি চলাচল করে। যাই হোক, ভিডিওটিকে অন্যভাবে নেবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।